কম খরচে বিদেশ বেড়ানোর জন্য থাইল্যান্ড হতে পারে সেরা গন্তব্য। দেশটি যেমন সুন্দর, তেমনই আকর্ষণীয় সেখানকার খাবার, সংস্কৃতি, ইতিহাস ও জনগণ। থাইল্যান্ডের সৌন্দর্য সব পর্যটককেই মুগ্ধ করে। প্রায় প্রতি বছর লাখো পর্যটক থাইল্যান্ডে ভিড় করে থাকে। বাংলাদেশ থেকে কিভাবে খুবই কম খরচে ঢাকা থেকে ব্যাংকক হয়ে ফুকেটে যাওয়া যায়, যাবতীয় সব গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে সাজিয়েছি আমাদের আজকে থাইল্যান্ডের ভ্রমণ গল্প। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের থাইল্যান্ড ভ্রমণ গল্পের প্রথম এপিসোড দেখার জন্য। থাইল্যান্ড যাওয়ার জন্য আমরা সকালবেলা রওনা হয়ে গেলাম। থাইল্যান্ডে যাওয়ার জন্য আগে থেকেই ভিসা করতে হবে। আমরা ভিসা, টিকিট যাবতীয় সবকিছু গোজায়নের মাধ্যমে করে নিয়েছি। ভিসা চাইলে নিজেও করা যায় অথবা কোনো এজেন্সির মাধ্যমেও করা যায়। আমাদের ফ্লাইট ছিল সকাল 9টা 30 মিনিটে, তাই আমরা খুব সকালেই হচ্ছে এয়ারপোর্টে চলে এসেছি। চেকিং, ইমিগ্রেশন সবকিছু শেষ করে আমরা